সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সীমান্তে বসবাস করেও তারা নিরাপদে নেই। গ্রামবাসীদের দাবি, বর্ডার যেন নিরাপদ হোক, কোনো ক্রমে যেন বাংলাদেশিরা প্রবেশ করতে না পারে ভারতবর্ষে। তাদের দাবি, বর্ডার অতিক্রম করে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, জালিয়াতি করে ভারতীয় নাগরিকত্ব নিচ্ছে। এতে সমস্যায় পড়তে হচ্ছে বর্ডার এলাকায় বসবাসকারী মানুষজনদের। এমনকি তাদের অভিযোগ, ওপার বাংলা থেকে প্রবেশ করে জমির ফসল কেটে নিয়ে যাচ্ছে তারা। এতে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে গ্রামবাসীদের। এমনই অভিযোগ ভারত বাংলাদেশ সীমান্তের Murshidabad জেলার রানীনগর থানার অন্তর্গত চর রাজানগর এলাকার গ্রামবাসীদের।
আমরা বর্ডারে বসবাস করে আমরা তো নিরাপত্তা নাই। আমরা বর্ডারে বসবাস করছি এবং বাংলাদেশ সীমান্তের অল্প কিছু দূর, প্রায় 3 কিলোমিটার 4 কিলোমিটার ভিতরে আমরা বসবাস করছি। যে কোনো টাইমে আমাদের বাংলাদেশ থেকে উগ্রপন্থী ঢুকে আমাদেরকে যে কোনোভাবে আমাদেরকে আক্রমণ করতে পারে বা এবং ফসল আমাদের যে কৃষিকাজ করে আমরা খাই, ফসল যে কারণে হোক বাংলাদেশের লোকেরা আমাদের ফসল কেটে নিয়ে চলে যায় এবং আমরা নিরাপত্তাই নাই। আর নিরাপত্তা চাই যে কোনো আমাদের ভারতবর্ষের বিএসএফদেরকে কড়াভাবে আমরা প্রস্তুতি নেওয়ার কথা বলছি। হ্যাঁ, এখনও ভারতে অনেক tv সংবাদে আমরা দেখতে পাচ্ছি, অনেক নিউজে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু কিছু জঙ্গি ধরা পড়ছে। কিছুদিন আগে আমরা নিউজে দেখলাম নদিয়া ডিস্ট্রিক্টে কিছু বাংলাদেশের লোক ধরা পড়লো এবং আমরা সেই সব প্রশাসনদেরকে আমরা চাইছি যে বাংলাদেশের জঙ্গিগুলান আমাদের ভারতবর্ষে যেগুলো অনুপ্রবেশভাবে প্রবেশ করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হোক বা ধরা হোক।
সীমান্ত এলাকায় বসবাস করি, আমাদের খুব ভয়, সন্ত্রাসবাদীদের দেখে খুব ভয় লাগছে। মাঝে মধ্যে সন্ত্রাসবাদী উঠে চলে আসছে, কীভাবে উঠছে আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, কোনো কোনো সময় আমাদের ফসলও বাংলাদেশিরা কেটে নিয়ে চলে যাচ্ছে। এখানে কোনো কাঁটা তারের বেড়া নাই। আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। হ্যাঁ, 150 গজের মাথা দিয়ে হয় সীমান্ত এরিয়া দিয়ে, এটা খুব তাড়াতাড়ি হওয়ার দরকার। এই গ্রেপ্তার করার পরে আমরা খুব আতঙ্কে আছি। আমাদের এদিক দিয়ে তো কোন সময় জঙ্গি উঠবে না এই কথা বলা যাবে না, সেটা তো আমাদের জানা নাই। থাকতেও পারে কেউ, যদি থাকে পুলিশ প্রশাসন ধরে তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্রেপ্তার করুক। হ্যাঁ, এই ব্যবস্থাটা তাড়াতাড়ি লেখ।
এই ব্যাপারে দেখছি যে যেটা পুলিশ সন্দেহ করছে, যাকে তুলছে সেটাই জঙ্গির মধ্যে পড়ছে। এই ব্যাপারে পুলিশ তাড়াতাড়ি উদ্যোগ নিয়ে গ্রেপ্তার করার খুব বিশেষ দরকার, তাহলে আমরা শান্তি পাই।
খুব আতঙ্কে আছি। বর্ডার সংলগ্ন এলাকায়, আমাদের রাজশাহী সংলগ্ন এলাকায় বসবাস করি বর্ডার সীমান্তে। অনেক সময় দেখা যাচ্ছে জঙ্গিরা ওই তার কাটার ব্যবস্থা নেই, এখানে বিএসএফকে ছাপিয়ে কুয়াশার মধ্যে জঙ্গিরা ঢুকে যাচ্ছে। তা সত্ত্বেও বিএসএফদের এখানে কোনো দোষ দেখছি না, কিন্তু বিএসএফরা এর মধ্যেও সুরক্ষিত থাকার মধ্যেও বিএসএফরা যা পাচ্ছে তা ধরছে। এখানে থানা প্রশাসনরা অনেক ক্ষেত্রে দেখছি যে প্রতিদিন প্রায় জঙ্গি যাকে সন্দেহ হচ্ছে তাকে তুলে নিয়ে এসছে, তারা জঙ্গির মধ্যেই পড়ে, বাংলাদেশি সব অনুপ্রবেশকারী তারা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.